আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার এই চ্যানেলে 3 থেকে 4 দিন পর পর একটা ইনকাম সাইট আসে, অনলাইন ইনকাম, সেই জন্য সবাই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমরা কথা না বাড়িয়ে হামস্টার সাইট নিয়ে কথা বাড়াই। আমরা দেখেন প্রথমে আমাদের এগুলো হচ্ছে সব রোবট। এই রোবটের জন্য আমরা প্রতিদিন বসে থেকে ইনকাম করতে পারবো, সেই জন্য আমাদের এই রোবটগুলো প্রথমত কিনতে হবে। একটা দেখেন, আমি যখন টিপ দিলাম প্রথমে একটা লেভেল আপ করতে হবে, লেভেল আপ করলাম, প্রথম লেভেল করলাম। তার পরবর্তীতে দ্বিতীয় লেভেল করার জন্য আমি টিপ দিলাম, দ্বিতীয় লেভেলও করলাম। দ্বিতীয় লেভেল করার পর আমার এই দেখবেন এগুলা যতগুলো আছে সব হচ্ছে আমাদেরকে কিনে রাখতে হবে। আমরা যত লেভেল আপ করব তত আমরা বসে থেকে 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 টাকা পাবো, মানে আমাদের টোকেন হলেই আমাদের ওই টোকেন বদলে পাবো। যেমন দেখেন এইটা আমার 10 লেভেল হয়ে গেছে, এটা 8 লেভেল হয়েছে, এরকম দেখেন আমার অনেকটাই কিন্তু লেভেল করা আছে। নিচে আমার অ্যামাউন্ট আর উপরে হচ্ছে যেটা দেখাইতেছে সেটা হচ্ছে ঘন্টা প্রতি। আমি যেমন 70,000 টাকা টোকেন কিনে আমি পাবো 4000, মানে 2400 পাবো। এই জন্য আমাদেরকে সব রোবট কিনে রাখতে হবে। এগুলো হচ্ছে রোবট। আমাদের রোবট যখনই কিনবো তখনই আমরা ধরেন অনলাইন অফলাইন যখনই থাকি আমরা কিনবো, আমরাও টোকেন পাবো। সেই জন্যে আমরা এই রোবটগুলি কিনে রাখবো। যেমন দেখেন এই 638 টোকেন দিয়ে কিনতে হবে, আর প্রতি মানে এটা পাবো আমি 57 টোকেন করে। একবার কিনলে 57, মানে আমার এটা একবার কিনা হয়ে গেলে প্রতিবার পাতেই থাকবো। সেই জন্য যত পারবো লেভেল আপ করতেই থাকবো, লেভেল আপ করতেই থাকবো। যেমন আমার সব জাতি দেখেন লেভেল করা আছে, কোনো 7 লেভেল, 5 লেভেল, 10 লেভেল, 8 লেভেল, এরকম অনেকটাই কিনে রাখছি। আর যেগুলোতে ধরেন তালা মারা আছে সেগুলা পরবর্তীতে খুলবো। সেজন্য আমি যত পারি লেভেল আপ করি। প্রথমত কাজ এটাই, লেভেল আপ করতেই থাকবো, যখনই পারি তখনই লেভেল আপ করবো। লেভেল আপ করার পর আমি যখন দেখব যে আমার টোকেন ধরেন শেষ, তখন একটু থামবো। থামায় এক আধ ঘন্টা রেস্ট করার পর আবার আমরা এই ঢুকে পর টোকেন নেব। টোকেন যত আমরা আয় করব তত আমার বৃদ্ধি পাবে। এমনকি দেখেন আমার হচ্ছে 23,000 টাকা কিনছি, কিন্তু প্রতি ঘন্টায় পাবো 1500। এরকমভাবে আমার সব কিছু লিস্টিং আছে, দেখেন সবাই দেখলেন, সবাই দেখে দেখে কিন্তু কাজ করবেন। আর আমার অ্যামাউন্টটা এখনও আছে 1,07,000 টোকেন। এখন আমি প্রথম থেকে একটা দেখাবো, যেমন টিকটক দেখেন 750 টাকা কিনে আমি 100টা পাবো, মানে এটা প্রতি ঘন্টায় যতবার কিনবো ততবার। যেমন কিনলাম আমার টোকেন কিন্তু কাটে নিতেছে, আবার কিনবো, এরকম করে আমাদের লেভেল আপ করতে হবে। এখন যে যত লেভেল করতে পারে তার তত ইনকাম আসবে। আমি তো ধরেন একটা সাইট নিয়ে আসলাম, সেই জন্যে আমি প্রথমত আপনাদের সাথে শেয়ার করতেছি, সেই জন্য আমারও বেশি অ্যামাউন্ট নেই যে আমি বেশি লেভেল আপ করবো, 100-200 লেভেল করব। সেই জন্যে আমি প্রথমত 8 লেভেল 10 লেভেল করে সবাইকে দেখাতে আছি। আমার এই টিকটক দেখেন ওইটা অলরেডি 7 লেভেল হয়ে গেছে, সেজন্য আমি ওটা আর করবো না। দেখেন এখন দেখাইতেছে আমি কিনছি 4140 টোকেন দিয়ে, কিন্তু আমি পাবো 886, এরকমভাবে মানে আমি টোকেন পাবো। ওখানে নিচে হচ্ছে আমার কত অ্যামাউন্ট দিয়ে আমি অ্যাকাউন্ট করলাম, আর উপরেটা হচ্ছে কত পাবো। আবার এটা ধরেন আরেকটা, এটা হচ্ছে দ্বিতীয় সাইট, এটা হচ্ছে গেম, এক ধরনের গেম। সবাই তো কত সাইডে গেম না খেলো, সেই জন্য এই সাইডে যখন আমরা গেম খেলবো তখন সে সাইটগুলোতে আমরা ইনকাম পাবো। আবার এটা রেফার, প্রথমত ধরেন যেটা আছে সেটা হচ্ছে রেফার, একজনকে রেফার করতে পারলে 5000, দ্বিতীয় বা তৃতীয় জনকে রেফার করলে আমরা 25,000 পাবো টোকেন। এবং কি আমরা ওই যে টোকেন আছে, এই টোকেনগুলো সব হচ্ছে 1 লাখ করে, এই 1 লাখ করে 1 লাখ করে আমাদের মিশন পূরণ করতে হয়। মিশন পূরণ করার পরে ওরা চেকিং দেবে, চেকিং দেওয়ার পরে আমাদের অবশ্যই ওখানে ক্রাইম করার একটা অপশান থাকবে, ক্রাইম করলে আমাদের টোকেন চলে আসবে। এমনকি দেখেন আমাদের যে মানে আমরা কিসে নিব, আমরা এইটা টাকা তো তুলতেই হবে, আমাদের উইথড্র নিতেই হবে। এই উইথড্র আমরা হচ্ছে এই উইথড্র সেট আপ দেওয়ার একটা সিস্টেম আছে, এই উইথড্র দেওয়ার জন্যে আমরা এই উইথড্র টিপ দেবো। উইথড্র টিপ দেওয়ার পর আমাদের এখানে টন কিপার একটি অ্যাপস আছে, ওই অ্যাপসের মাধ্যমে আমাদেরকে মানে অ্যাক্টিভ করে নিতে হবে। এবং কি দেখেন উপরে আমাদের 4টে অপশান আছে, এই 4টে হচ্ছে গেম অপশান। আমরা অন্য অন্য সাইডে গেম না খেলে এখানে একটা গেম খেলবো, একটা ভালো প্রফিট পাবো। যত আমরা টোকেন করতে পারবো তত আমাদের ধরেন ইনকাম। যেমন এই এখানে একটা বট আছে, এই বটের উপর টিপ দিলেই কিন্তু আমরা টোকেন পাবো। এই টোকেনটা যত আমাদের বাড়বে ততই আমাদের বৃদ্ধি। আর আমরা ধরেন এই প্রতিবার ধরেন 6টা করে ইয়ে আছে, আমাদের বুস্ট করতে হবে। বুস্ট, এই বুস্ট আমরা বুস্ট করলে আমাদের টোকেন যেমন আমার আছে 7, অটোমেটিক 10, 15, 20 যে যত করতে পারে, মানে আমাদের লেভেল করতে হবে। এটারও লেভেল আছে, এটা আমাদের দিনে 6 বার করে আমাদেরকে ফুল দিবে, আমরা 6 বার ক্রাইম করতে পারবো। সেজন্য আমরা 6 বার অলরেডি ক্রাইম করে নিব। আবার ধরেন নিচে যেগুলো আছে সেগুলো ধরেন আমাদেরকে বুস্ট করে নিতে হবে। বুস্ট করলে আমরা বেশি করে টোকেন পাবো। হয় যেমন আমরা দেখলেন 3500 ছিল, সেখানে 4000, 4500 এরকম হবে। যেমন আমার 3500 আছে, ওখানে বুস্ট করলেই আমাদের এটা বাড়বে, যত বুস্ট করবো তত বাড়বে। সেজন্য আমাদেরকে প্রথমত কিন্তু বুস্ট করতে হবে, বুস্ট রোবট এ করতে হবে। আর এমনকি দেখেন আমার রোবট কিনে আছে বলে অটোমেটিক কিন্তু আমার টোকেন বাড়তেছে। আমি কিন্তু এখন কাজ করতেছি না, তারপরও কিন্তু আমার টোকেন বাড়তেই আছে। কেউ টোকেনের দিক খেয়াল করছো কি না, টোকেনের দিক খেয়াল করো। এবং কি আমরা দেখেন আমার লেখা আছে ঘন্টা প্রতি দেখেন কত বা হাজার, এই হাজার আমার মানে আমি যদি নাও ঢুকি তাও আমাকে অ্যামাউন্ট আমার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। সেজন্যে আমরা প্রথমত বুস্ট করার পর রোবট কিনে রাখবো। এবং কি দেখেন আমাদের উইথড্র যে দিবে, উইথড্র আমাদের 22 দিন টাইম দিয়ে দিছে। অবশ্যই অবশ্যই আমাদেরকে এটা দিবেই, সেই জন্য আমরা এরা কাজ করি। আর এখানে ধরেন টন কিপার, ওই অ্যাপসটায় উইথড্র সেট আপ দিয়ে নিতে হবে কিন্তু প্রথমত কাজ। এখন যারা উইথড্র সেট আপ দিতে পারেন না, আমার ইনবক্সে বা আমার মেসেঞ্জারে একটা নক দেবে, আমার ফেসবুক অ্যাকাউন্ট আছে ওখানে নক দিবে। নক দেওয়ার পর আমি সব বিস্তারিত জেনে দেবো। আর টন কিপারে আমি ঢোকার পর দেখেন এগুলা সব হচ্ছে, যখন আমার অ্যামাউন্ট দিয়ে দিবে তখন আমার টন কিপারে ওখানে শো করবে। সেই জন্যে আমাদের কোনো চিন্তা নেই, অটোমেটিক আমাদের টন কিপারে আমরা উইথড্র নিয়ে নিতে পারবো। সেই জন্যে আমরা টন কিপার অত চিন্তা করতে হবে না। আর যদি কেউ টন কিপারে অ্যাড না করতে পারে বা সেট আপ দিতে না পারে, তাহলে অবশ্যই আমাদের সাথে শেয়ার করবে, আমরা হেল্প করার চেষ্টা করবো, যতখানি পারি হেল্প করবো। এবং কি আমরা বাইন্যান্সও নিতে পারবো, আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টটা সেট আপ দিয়ে নিতে হবে। সেট আপ দেওয়ার পর আমরা বাইন্যান্সে ডলার পার করে নিতে পারবো, সমস্যা নাই। আর আমার এই ভিডিওটা সবার যদি ভালো লাগে বা আমার এই ভিডিওটা দেখে যদি কারো উপকারিতা আসে, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আমার নতুন চ্যানেল, সেই জন্য আগের চ্যানেলটা বাদ হয়ে গেছে, নতুন চ্যানেল খুলছি। সবাই সাথেই থাকবেন এবং লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।